আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সঙ্গে কথা বলবো Proboost vet, যেটা ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ। আমাদের মেডিসিন শপে পাওয়া যায় পনেরো এম এল, পাওয়া যায় একশো এম এল, পাওয়া যায় পাঁচশো এম এল এবং পাওয়া যায় এক লিটার। তো এটা মূলত ব্যবহার করা হয়ে থাকে ডেইরি পোলট্রি উভয় ক্ষেত্রে, যেটা ব্যবহারের ফলে গরুর মোটাতাজাকরণ সুবিধা হয়, দুধ বৃদ্ধি পায়, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। মুরগির খামারে ব্যবহার করলে মুরগির উৎপাদন ভালো হয়, ডিমের উৎপাদন ভালো হয়, ডিমের আকার বড় হয়ে থাকে। তো আপনারা এই Proboost পাবেন আমাদের medicine shop Messrs Shamim medical হলে, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। আপনারা আমাদের শপে এসে এই Proboost নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে এই Proboost নিতে পারবেন, যেটা আপনাদের কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে। আপনাদের খামারের সাফল্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।